আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। অগাস্টের সফল ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে ছ মাস গেল, এই ছ মাসে সরকার সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে না পারবার জন্য এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করতে পারার জন্য। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন চরম অবনতি ঘটেছে, কথা আমরা সবাই বলছি। ছিনতাই, চাঁদাবাজি, অপরাধ বৃদ্ধির প্রতিবাদে রাজপথ উত্তপ্ত আমরা দেখতে পাই। গত রোববার রাতে রাজধানীর ঢাকায় একাধিক ছিনতাই ও সহিংসতার ঘটনায় ঢাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় যে মোটরসাইকেল আরোহী সশস্ত্র ছিনতাইকারীরা সাধারণ মানুষকে আক্রমণ করছে। এই অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা নিয়ে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে জনমনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী বিক্ষোভ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি তোলে। গভীর রাতে, যেটা খুবই আনইউজুয়াল, আমরা কখনোই এরকম দেখিনি যে রাত তিনটার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলন করবেন। এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গে কেউ কেউ মনে করছিলেন তিনি হয়তো পদত্যাগ করবেন। সো এবং এটা আমরা কখনো আমার স্মরণকালে আমি শুনিনি যে কোনো মন্ত্রী বা উপদেষ্টা রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করেন। তো গভীর রাতে এক সংবাদ সম্মেলনে এই উপদেষ্টা দাবি করেন যে আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করতে চাইছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে টহল জোরদার করবার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সবাই উদ্বিগ্ন। শেখ হাসিনা সরকার পতনের পর মানুষ আশা করেছিল দখল, চাঁদাবাজি ও অপরাধ কমবে, কিন্তু নতুন সরকার দায়িত্ব নেওয়ার ছ মাস পার হলেও পরিস্থিতির কিন্তু কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না, বরং দখলদারিত্ব, চাঁদাবাজি ও ছিনতাই বেড়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দৃশ্যমান নয়, আর অপারেশন ডেভিল হান্ট নিয়েও সাধারণ মানুষের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা অপরাধীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। ঢাকার আশপাশের চারটি জেলায় সরেজমিনে যেটা দেখা গেছে, বিভিন্ন পত্রপত্রিকার সূত্রে যেটা আমরা জেনেছি যে জনগণের মধ্যে নিরাপত্তাহীনতা বেড়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কমে গেছে। গাজীপুর ঢাকার পাশের একটা এলাকা, গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল, আমরা সবাই জানি, এবং যেখানে বেশিরভাগ গার্মেন্টস কর্মী নারী। এখানে ছিনতাই ও চাঁদাবাজির ঘটনা নিয়মিত ঘটছে, নারীরা দল বেঁধে বাসায় ফিরতে বাধ্য হচ্ছেন। কোনাবাড়ি, চৌরাস্তা এবং টঙ্গী এলাকায় ছিনতাই বেড়েছে, পুলিশের টহল নেই বললেই চলে। ঝুট ব্যবসাকে কেন্দ্র করে একাধিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। গাজীপুরের পুলিশ কমিশনার পত্রপত্রিকাকে জানিয়েছেন যে আমাদের আরও পুলিশ সদস্য দরকার। ঢাকায় পঁয়ত্রিশ হাজার পুলিশ থাকলেও গাজীপুরের মতো বড় এলাকায় মাত্র এক হাজার একশো জন পুলিশ রয়েছে। মানিকগঞ্জ দখলদারিত্ব ও চাঁদাবাজির হাত বদল হয়েছে। মানিকগঞ্জে সরকার পরিবর্তনের পর এখানে দখলদারিত্বের নেতৃত্ব দিচ্ছে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলে অভিযোগ উঠেছে। হাট বাজার ইজারা এবং চাঁদা তোলার ঘটনা আগের মতোই চলছে। সাধারণ মানুষ মনে করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, বরং রাজনৈতিক দল বদল ছাড়া তেমন কিছুই বদলায়নি। যদি মুন্সিগঞ্জের দিকে যদি আমরা তাকাই, সেখানে অবৈধ বালু অবৈধ বালু উত্তোলন এবং রাজনৈতিক দখলদারিত্ব বেড়েছে। গজারিয়া গজারিয়ায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, যা স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতারা নিয়ন্ত্রণ করছেন। কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় নতুন সিন্ডিকেট গড়ে উঠেছে, যারা জমি দখল এবং চাঁদাবাজির মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করছে। নারায়ণগঞ্জ এবং আশপাশের অঞ্চলের যেটা দেখা যাচ্ছে যে অপরাধের নতুন কেন্দ্রবিন্দু ফতুল্লা, তারাবো এবং রূপগঞ্জে গার্মেন্টস শ্রমিকরা রাতে নিরাপদে চলাচল করতে পারছেন না। ডাকাতির ঘটনা বেড়েছে, নদীপথে নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। ব্যবসায়ীরা বলছেন যে চাঁদাবাজি বন্ধ না বন্ধ না হলে নির্বাচন দ্রুত হওয়া উচিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মূল কারণ গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের অনেক কর্মকর্তা দায়িত্ব ছেড়ে চলে গেছেন, ফলে বাহিনীর সক্ষমতা কমে গেছে। ছিনতাই, ডাকাতি, কিশোর গ্যাং এবং অবৈধ ব্যবসার মাধ্যমে অপরাধীরা সক্রিয় হয়ে উঠেছে। রাস্তার পাশে টহল কমে যাওয়ায় সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে। অপরাধ পরিসংখ্যান এবং বিশেষ অভিযানে যে ব্যর্থতা সেটা অনেকেই ভাবিয়ে তুলেছে। জানুয়ারি মাসে সারা দেশে একাত্তরটি ডাকাতি, একশো একাত্তরটি ছিনতাই, দুশত চুরানব্বইটি খুন এবং একশো পাঁচটি অপহরণের মামলা হয়েছে। গত ছ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আট হাজার ছশত চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হলেও বড় অপরাধীদের ধরা সম্ভব হয়নি। বিশেষ অভিযানে চার হাজার তিনশো ছেষট্টিটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হলেও এক হাজার তিনশো চুরাশিটি অস্ত্রের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা এবং তাদের নিয়ে নানা সমালোচনা হচ্ছে। এ বিষয়ে র্যাবের মহাপরিচালক বলছেন সংবাদ মাধ্যমকে যে ছিনতাইকারীরা গ্রেপ্তার হলেও জামিন নিয়ে বেরিয়ে আবার অপরাধ করছে। জনগণের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গা ছাড়া ভাব নিয়ে চলছে, পেশাদার পুলিশিং হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া দলীয় পুলিশ কর্মকর্তারা এখন নিষ্ক্রিয় থাকায় পরিস্থিতির উন্নতি হচ্ছে না। সো জনমনে এক ধরনের হতাশা এবং সরকারের প্রতি চাপ লক্ষ্য করা যাচ্ছে এবং সে কারণেই রাজপথকে আমরা উত্তপ্ত দেখছি। গত ছ মাসে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে বলে প্রায় সকলেই একমত। আইন শৃঙ্খলা রক্ষায় আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সেনাবাহিনীর টহল জোরদার করার দাবি উঠেছে, কিন্তু সেনা সদস্যের সংখ্যা কত সেটা সেনাপ্রধান নিজেই জানিয়েছেন। এর আগের একটা ভিডিওতে আমি বলেছি, সরকারের দ্রুত ব্যবস্থা সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় নতুন করে আন্দোলনের ডাক আসতে পারে। সাধারণ মানুষ এখন আশঙ্কা করছে যদি আইন শৃঙ্খলা উন্নতি না হয় তবে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দিতে বাধ্য হবে এবং তাদেরকে বাধ্য করা হবে। যেটা এখন মোটামুটিভাবে স্পষ্ট যে বা দ্রুত নির্বাচন দেয়া ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার যে সক্ষমতা একটা সরকারের, একটা প্রশাসনের, সরকারের যে রাজনৈতিক নেতৃত্ব তার থাকা উচিত, সেটা এই সরকারের মধ্যে নেই। প্রথম কথা হচ্ছে যে সরকারের তো পলিটিক্যাল মাইন্ড নেই, সেটা আমি শুরু থেকেই বলেছি। এবং ইতিমধ্যেই সরকারের নিরপেক্ষতা নিয়ে নানা প্রশ্ন উঠেছে যে একটা নতুন রাজনৈতিক দল গঠন করবার সঙ্গে প্রক্রিয়ার সঙ্গে তাদের অনেকেই যুক্ত। যদিও নতুন দল হোক সেটাকে আমরা সবাই স্বাগত জানাই এবং তরুণরা যখন দল করবে তাতে আমাদের সকলের আগ্রহ এবং কৌতূহল অবশ্যই আছে এবং সেটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো। কিন্তু যে প্রক্রিয়া হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন আছে। অনেকে অতীতে এই প্রক্রিয়ায় দল হয়েছে সেটা বলবার উদাহরণ হিসেবে টানবার চেষ্টা করেন, তাহলে অতীতে হলে আপনি বদলটা কি করতে চান? অতীতকে যদি উদাহরণ টানতে হয়, অতীতে হয়েছে বলে আমাকেও এখন তাই করতে হবে, এক। দুই হচ্ছে সেই সময়কার পরিস্থিতি বাস্তবতা প্রেক্ষাপট আর আজকের পরিস্থিতি বাস্তবতা প্রেক্ষাপট আকাঙ্ক্ষা এক নয়, সেটা মাথায় রাখা দরকার।
দ্রব্যমূল্য আমি দেখতে পাচ্ছি না যে নিয়ন্ত্রণের মধ্যে নেবার ন্যূনতম সক্ষমতাই সরকারের আছে এবং সেটা তারা প্রমাণ করতে পারেনি। অনেক ক্ষেত্রেই অনেক কিছু নিয়ন্ত্রণের বাইরে। রোজার মাস, আমি কোনো প্যানিক ছড়াচ্ছি না, কিন্তু চেষ্টাটা একেবারেই লক্ষণীয় নয়। সরকার একটাই কাজ করতে পারে, সেটা হচ্ছে এখন সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একটা ঐকমতে পৌঁছা যে আমরা কবে নির্বাচন করতে পারি, এবং অবশ্যই সেটা সেনাপ্রধানের ভাষ্য, প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য, বিএনপির দাবি, জনগণের আকাঙ্ক্ষা এবং আমাদের উন্নয়ন সহযোগীদের প্রত্যাশার নিরিখে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করতে হবে। এবং অবশ্যই নির্বাচন এটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হতে হবে। এর কোনো বিকল্প কারো সামনে আছে বলে আমি মনে করি না। এবং সেটা যদি করতে তারা ব্যর্থ হন, সেনাপ্রধান যেমনটা বলছিলেন যে এই বিভেদ হানাহানি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে এবং তিনি সতর্ক করছেন, আমিও সতর্ক করতে চাই, নিজেও সতর্ক অবস্থার মধ্যে থাকতে চাই। এই পরিস্থিতি আসলে আমাদেরকে একটা ভয়ানক বিপদের দিকে ঠেলে দিবে এবং যে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সারা ইতিমধ্যেই তৈরি হচ্ছে, তৈরি হতে পারে এবং সেটা নিয়ন্ত্রণের ক্ষমতা হয়তো কারোই থাকবে না। সেই অ্যানার্কি, সেই বিশৃঙ্খলা, সেই ক্যাওস আমরা কেউ দেখতে চাই না। এবং যারা সরকারে আছেন তারা যদি মনে করেন যে সরকারি প্রোটেকশনে, নিরাপত্তা বাহিনীর প্রোটেকশনে, পুলিশের প্রেশার প্রোটেকশন দিয়ে তারা খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, ইতিহাস তা বলে না। অতীতের বহু নেতাদের দেখেন, ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, অনেকে রাস্তাঘাটেও বেরোতে পারেননি, এখনও অনেকে পারছেন না। আমি শুধু এই আওয়ামী লীগ আমলের কথা বলছি না, তার আগেও দেখ, এটা আমরা তো ফেব্রুয়ারি মাসের মধ্যে আছি, অনেক নেতা সরকারের থেকে শহীদ মিনার পর্যন্ত যেতে পারেননি, গেছেন কাপড় খুলে ফেলে দিয়েছে মানুষ। কাজে এগুলো আপনি যখন জনগণের জন্য কাজ করবেন, জনগণের সঙ্গে কাজ করবেন, সরকারি দায়িত্ব পালন করবেন, রাজনৈতিক দায়িত্ব পালন করবেন, তখন আপনাকে অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। বাংলাদেশের পরিস্থিতিকে কেউ ভালো মনে করছেন না এবং দেশের জন্য এটা অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক। এই অবস্থা থেকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমি এর আগেও বলেছি যে গোটা পৃথিবী তাকে চেনে, সম্মান করে, আমরা সবাই সম্মান করি। তার ব্যক্তিগতভাবে আসলে এখান থেকে ঘুরে দাঁড়ানো দরকার এবং তাকে কঠোর সিদ্ধান্ত নেওয়া দরকার। তিনি এখন তার উপদেষ্টা মণ্ডলীর সবার কথা চললে বা যাদের কথা তিনি এতদিন চলেছেন, শুনেছেন, গুরুত্ব দিয়েছেন, এই প্রক্রিয়ায় তিনি সফল হতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।